মুখ পোড়া হনুমান আমাকে দেখে হেসে দিছে। হ্যালো, আসসালামু আলাইকুম। সকাল সকাল বৃষ্টির মতো নতুন অতিথি হাজির। পরে ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি কি আমাদের পাশের বাসা টিনের চালের উপরে দৌড়াদৌড়ি করতেছে। পরে একটু শ্যুট করে ভিডিও করে নিলাম। পরে আমি যখন তাকালাম দেখি কি আমাকে দেখে এই করে হেসে দিচ্ছে। পরে দেখি না, সে আমাকে দেখে হাসিনি, ভেক্সি মেরেছে। আমি তো সেই ভয় পেয়েছি। আর দেখি কি তার বড় একটা লেজ, আও। পরে কি যেন খেতে আছে, একটা কলা বোধহয় দিয়েছে আমাদের বাসা থেকে। পরে সেই কলাটা খাচ্ছে আর এই পাশ থেকে ও পাশ দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতেছে এবং আমাকে দেখে আউ আউ করতেছে। পরে আমি তো খুব আনন্দ পাচ্ছি। মুখ পোড়া হনুমান আমাকে দেখে হেসে দিছে। হ্যালো, আসসালামু আলাইকুম।